তো গুড ইভিনিং বন্ধুরা, তো সন্ধ্যা হয়ে গেছে, অনেক দিন পর তোমাদের সামনে এলাম। তো আজকে হচ্ছে বুধবার, তো তোমাদের আজকে ওই ভিডিওটা এডিট করে তোমাদের দেবো আজকে, মানে কালকে তোমরা দেখতে পাবে বৃহস্পতিবার। বললাম কিছু একটু video করি, তোমাদের সাথে অনেক দিন হয়ে গেছে ভালো করে ঠিক করে ক্যামেরার সামনে এসে কথাও বলা হয়নি। তো নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি বলেছি ওই ভিডিওতে যে আমি আমার শ্বশুরবাড়িতেই আছি। তো মধ্যিখানে কী হয়েছিল সেটা তোমাদের বললাম, মানে বলবো আর কি। মানে আমি তো ওখানে ছিলাম, তোমরা দেখেইছিলে, ওখানে ফটোশ্যুটের ভিডিওটাও তোমাদের মানে দিয়েছিলাম, সেই ভিডিওটাই লাস্ট হয়েছিল, তারপর থেকে আর কোনো video আসেনি। তো কেন আসেনি? তো যেদিন আমি যেই রবিবার আমি ফটোশ্যুট করেছিলাম, ঠিক তার দুদিন পরই মানে বুধবার দিন আমার দাদু মারা যায় হঠাৎ স্ট্রোক হয়ে। মানে কোথাও কিচ্ছু না, বুধবার দিন উঠে দেখছি আমার দাদু মারা গেছে আর নেই। তো যাই হোক, সেই মানুষটারই আজকে কাজ আরম্ভ, মানে আজকে যে বুধবার আমাদের মানে আমার বাপের বাড়িতে 15 দিনের কাজ হয়, তো আজকে থেকে কাজ, আজকে ঘাটে ওঠা হলো, কালকে শ্রাদ্ধ, আর শুক্রবার হচ্ছে আসপান্না, তার মানে শনিবারটা বাদ দিয়ে আমি রবিবার মায়ের কাছে যাব। আর এখানে আমি ওই কারণেই চলে এসেছিলাম, যেই দিনকে আমার দাদু মারা যায় সেই দিনকে ঠিক আমি সকালের দিকেই চলে এসেছিলাম, তোমার দাদাভাই গিয়ে নিয়ে চলে এসেছে। তারপরে দাদু মারা গেছে হঠাৎ এরকম, যেই কারণে না কোনো video আমি করিনি, মন মেজাজও ভালো ছিল না। ভেবেছিলাম এখানে এই কটা দিন থেকে তারপরে মায়ের কাছে যাব, আমার তো এখনও ডেলিভারি দেরি আছে, তো তার মায়ের কাছে গিয়ে তারপরে এবার ডাক্তার কবে ডেট দেয়। তো আমি ভাবতে পারিনি যে আমার সোনা এত তাড়াতাড়ি চলে আসবে, মানে আমার সন্তান। তো এখানে থাকতেই হয়ে গেল হঠাৎই আর কি এমার্জেন্সি আর কি ও হলো, যেই কারণে মানে ডেট আমাকে ডাক্তার সেরকমভাবে দেয়নি, আর 2 সপ্তাহ পর চেক আপে আবার যেতে বলেছিলো। মানে এই যে সামনে রবিবার আসছে, এই রবিবার আমার চেক আপ ছিল আবার, যদি সেরকম কন্ডিশান বুঝতো তাহলে আর কি ভর্তি নিত। তো তার আগেই আমার সোনা হয়ে গেছে, মানে আমার সন্তান হয়ে গেছে। তো এখান থেকেই হলাম। আর এখানে ওই জন্য একটা হপ্তাহ আরও চেপে থাকতে হবে, কেন মায়েদের বললাম কাজ হচ্ছে কেন এখন ওখানে ওষুধ বাড়িতে তো যেতেও পারবো না, শুভ জিনিস যেই কারণে। তো ওদের কাজ এই হপ্তাতে মিটে যাবে, আর আমি রবিবার দিনকে মানে একবারে সেলাই কেটে মায়ের কাছে চলে যাব। মানে রবিবার দিনকে আমার সেলাই কাটতে যেতে বলেছে আমাকে, তো সি সেকশান হয়েছে তোমাদের তো বললামই, তো সেলাই কেটে একবারে মায়ের কাছে যাব, এই হচ্ছে ব্যাপার। এই কারণেই video তোমাদের দিতে পারিনি। আর একটা জিনিস প্রচুর আফসোস মানে রয়ে গেছে, কি আর বলবো, আমার দাদুর খুব ইচ্ছা ছিল মানে ওকে দেখে যাওয়ার, মানে দেখার আর কি। আমার দাদু হয়তো ভাবতে পারেনি যে এইভাবে আমি চলে যাব, মানে 10 দিন আগু পেছু, মানে আমার দাদু মারা যায় 10 দিন, তারপরেও 10 দিনের মাথাতেই আর কি আমার সোনা হয়েছে। তো কী আর করবো, কপাল খারাপ, সে ওপর থেকে হয়তো দেখে নিয়েছে, তো ওপর থেকে হয়তো দেখছে সে ভালো করে আশীর্বাদ করুক। আর এদিকে আমার সোনা আবার উঠে পড়েছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, ওই জন্য ভাবলাম তোমাদের সামনে আসি।
আর এই উঠছে। আর এমনিতে তো কি বলবো, যেদিনকেও মানে হয়েছে আর কি, সেদিন থেকেই বৃষ্টি, মানে বৃষ্টি মানে থামার নাম নেই, এখনও বাইরে বৃষ্টি হচ্ছে, মানে কন্টিনিউ খালি বৃষ্টি হয়ে যাচ্ছে, কী আর বলবো। তো আজকে হয়তো সেরকম কিছু শেয়ার করতে পারবো না, এই ভিডিওটা কালকে পুরো কন্টিনিউ করব, করে তারপর তোমাদের দেবো, ঠিক আছে? মানে এখানে কী কী করছি, সারাটা দিন আমার কীভাবে টাইম কাটছে, সব কিছু তোমাদের যতটা পারবো তুলে ধরবো, ঠিক আছে? আর এখন তো আর আমি ফেসটা দেখাতে পারছি না, তো এখন মানে বাড়ির থেকে আর কি নিয়ম আছে, যেটা নিয়ম সেটা তো মানতে হবে না। তো আস্তে আস্তে আমি পরে তোমাদের ঠিক ফেসটা ঠিক টাইমে তোমাদের আমি দেখিয়ে দেবো। কটা দিন অপেক্ষা করো তোমরা, যার কারণে এখন ফেসটা দেখতে পাবে না, মানে প্রতিটা বাড়িতেই হয়তো নিয়মটা থাকে, আবার কিছু কিছু মানুষের নিয়ম থাকেও না। তো আমাদের বাড়িতে নিয়ম আছে, এখন মুখ দেখানো যাবে না ভিডিওতে। তো চলো, ও এখন উঠে পড়েছে, ওকে সামলাই, আবার তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আর কিসের জন্য video দিতে পারিনি আশা করি তোমরা বুঝতে পারলে, আমার দাদু মারা গেছিলো বলে video কন্টিনিউ করতে পারিনি। তো চলো, আর শর্ট video তোমাদের দিয়ে তো আপলোড দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ যতটা পারছি আর কি। তো চলো এখন ওকে দেখি।
তো এদিকে দেখো সন্ধ্যাবেলা এখানে চা বিস্কুট আর চিড়ে ভাজা নিয়ে নিয়েছি। এখন তো আমাকে লিকার চাই খেতে হবে, দুধ চা খেতে পারবো না, বুঝতেই পারছো। তো এটা হচ্ছে আমার সন্ধ্যাবেলার আর কি টিফিন, তো আমি খেলাম। তারপর দেখো রাত্রিরে ঠাম্মা আমাকে এখানে আলুর তরকারি দিয়ে মুড়ি মেখে খাইয়ে দিচ্ছে, ওটাই তোমাদের আর কি আমি দেখাচ্ছিলাম। এখন তো মানে নিজে খায় না, ঠাম্মাই খাইয়ে দেয়, কেন কখন পুচকু উঠে পড়বে তাকে ধরতে হবে, ওই কারণে ঠাম্মা খাইয়ে দেয়।
তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো বলেছিলাম কালকে যে আজকে কিছুটা শেয়ার করে তারপরে ভিডিওটা মানে শেষ করবো। কালকে তো জাস্ট মানে কথাগুলো বললাম তোমাদের। তো এখন বাজে হচ্ছে 8:45, আমি উঠেছি 7:30। রাত্রের দিকেও একটু জেগে থাকে, তো যেই কারণে সকালবেলাটা উঠতে একটু দেরি হয়ে যায়। আর এখন ঘুমোচ্ছে, হ্যাঁ আমার সোনা এখন ঘুমোচ্ছে। আর এদিকে আমার চা, দাঁত মাজা, ওষুধ সবই খাওয়া হয়ে গেছে। আমার ননদকে আমি ফোন করে ডাকলাম, ও এলো, ও একবার আমার সোনাকে ধরলো, ধরার পর তারপরে আমি এদিকে বাসি বিছানা, তারপরে তোমার খাওয়া দাওয়াগুলো করে নিলাম। খালি বিছানাটাই যে একটু ঝেড়ে নিই। আর এদিকে আমার শাশুড়ি ঘর ঝাঁট, তারপরে ঘর মোছা সব করে দিয়েই যায়, আমাকে কিছুই করতে হয় না। তো এই হচ্ছে ব্যাপার। তো সব করে দিয়ে চলে গেছে। এখন আমি বসে আছি আর আস্তে আস্তে কথা বলছি, কেন ঘুমোচ্ছে, যদি উঠে পড়ে ওই কারণে। আর আমি এখন কি করবো ওই জন্য ভাবলাম একটু ড্রেসিং টেবিলগুলো হালকা হালকা ছিল, আস্তে আস্তে একটুখানি আলমারিগুলো একটু মুছলাম, ধুলো পড়েছিলো, ব্যাস ওইটা করেই এখন তোমাদের সামনে চলে এলাম কথা বলতে। আর কি বলবো, আকাশটা এমন করছে, একটুকু রোদ বেরোচ্ছে না। মানে সকালবেলা উঠেও দেখছি বৃষ্টি, এখনও বৃষ্টিই পড়ছে। জানি না ওর কীভাবে মানে ক্যাঁতা ন্যাংরা এগুলো শুকোবে, মানে রোদ না করলে তো কিছুই শুকোবে না বলো। আর কতই বা পাখার হাওয়ায় শুকোবে, এবার বাচ্চার জিনিস তো পাখার হাওয়ায় শুকিয়ে সেই স্যাঁতস্যাঁতে ভাবটাই থাকবে না, এবার ওর তো শরীর খারাপ করবে। যেই কারণে আমাকে প্যাম্পাস পরে পরে রাখতে হচ্ছে, কিচ্ছু করার নেই, কী করবো, এই বর্ষাকালটা এরকমই করতে হবে।
তো ঠাম্মা এসেছিলো, এখনও মানে চান ফান করিনি, চানটা একটু বেলাতেই করি। চান বলতে কি, চান তো এখন করা যায় না, খালি গা মোছা আর মাথায় জল ঢালা। তো আমি কথা বলছি তাই দিকে কুঁই কুঁই করছে, মনে হয় এবার উঠে পড়বে। তো চলো এদিকে আমার তো এখন ঘর মানে কি বলবো পুরো বাচ্চার জিনিসে পুরো ভর্তি হয়ে গেছে, মানে এদিকে ওদিকে সব জায়গাতে পুরো একদম টিপটাপ একদম মানে কি বলবো গ্যাঞ্জাম হয়ে গেছে একদম, কিছু করার নেই। বাচ্চা থাকলে পুরো ঘর সব কিছুতেই ভর্তি হয়ে থাকবে। তো চলো দেখতে থাকো। এখানে সব ওষুধ সমস্ত কিছু একদম ভর্তি। এখানে জলের বোতল আছে, এখানে আমাকে জল খেতে হচ্ছে। আর এইগুলোই একটু সামান্য পরিষ্কার করলাম, এই আলমারি ফালমারিগুলো একটু পরিষ্কার করলাম। আর এদিকেও দেখো প্যাম্পাস প্যাম্পাস আছে। আর এই তো বিছানা, বিছানাটা ঝাড়লাম, ওদিকে সব ক্যাথা ফ্যাথা রাখা হয়েছে, ওইখানেও ভর্তি।
তো এটা তার পরের দিনকে এখানে দেখো টিফিনে আমাকে ঠাম্মা আলুর তরকারি বলতে কি রান্না করেছিল তরকারি আলু দিয়ে মুড়ি মেখে দিয়েছে। আর এখানে দেখো ডিম সেদ্ধ।
তো বন্ধুরা দেখতে পেলে ওখান থেকে আমাকে ঠাম্মা খাইয়ে দিল। আমাকে ঠাম্মা খাইয়ে দেয় কেন সেই তরকারি ঝাল ফাল থাকবে, এবার হাত দেওয়া মানেই তো ধরো আমাকে হাত ধুতে হবে, এবার আমার তাড়াতাড়ি করে ধরো খেতে খেতে হয়তো বাইরে ছুটে পড়লো, এবার হাত ধুতে এখানে তাহলে কী হবে, কেঁদে কপকে যাবে। যেই কারণে ঠাম্মা আমাকে বলে হ্যাঁ তোমাকে মানে খেতে হবে না হাত দিয়ে, আমি তোমাকে খাইয়ে দিচ্ছি মেয়েকে, তুমি খালি খেয়ে নাও। তবু কী বলো তো আমাকে ধরো খাইয়ে দিচ্ছে, ধরো এখানে উঠে পড়লো, তবু তো আমি ওকে নিতে পারবো না, তাহলে আমার হাতটা নোংরা হবে না, এই হচ্ছে ব্যাপার। তো যেই কারণে ঠাম্মাই আমাকে এখন খাইয়ে দেয়। আর যদি ভাত ফাত করে খিচুড়ির মতো, তখন আমি চামচ দিয়ে আমি নিজে খাই। আর মুড়ি এইসবগুলো খেলে তখন ঠাম্মা খাইয়ে দেয়। তো যাই হোক, এদিকে আমার চান হয়ে গেছে, দেখতে পাচ্ছ। চান বলতে কি মাথা ধোয়া আর গা মোছা। এখনও তো আমার সেলাই কাটা হয়নি, এখন আমি কিছুই করতে পারবো না যতদিন না সেলাই কাটা হচ্ছে না। তো রবিবার যাবো সেলাই কাটতে, তোমার তো বললামই। তো চান অনেকক্ষণ আগে করে নিয়েছি, কেন এখন তো সব কিছু টাইমের মধ্যে করতে হবে না, এখন তো আর ইচ্ছা মতো করলে হবে না যে এখন করবো একটু পরে করবো। এখন মনে হবে যখন ঘুমাবে তখনই আমাকে সব কাজ সেরে ফেলতে হবে, সে তুমি যাই মানে যেই কাজই করো এরকম ব্যাপার। তো চলো এখন ওকে তুলবো, এবার খাওয়াবো, কেন অনেকক্ষণ থেকে ঘুমোচ্ছে, সে খাইয়ে দিয়ে আমি চান করতে গেছি। এবার ওকে খাওয়াবো, ওষুধ খাওয়াবো, ওর ওষুধ আছে, আমি খেয়ে এই হিসাবে ওষুধ খেলাম। তো চলো।
আর দুপুরবেলা আমাদের রান্না হয়েছে দেখো সয়াবিন আলুর তরকারি, আর এখানে আলু ভাজা আর মুসুর ডাল আর একটা ডিম সেদ্ধ দিয়েছে, তো এইটাই খেলাম।
তো বন্ধুরা চলে এলাম অনেকক্ষণ পর, তো একটু শুয়েছিলাম, এখন বিকেল হয়ে গেছে, এখন বাজে 5টা। তো এইদিকে আমার সোনা এখন ঘুমোচ্ছে, ও জেগেই ছিল, খেলা করছিল, ওই জন্য আবার এই একটু আগে ঘুমোলো 4টের সময়। তো আর আগে আমি একটু শুয়েছিলাম, একটুখানি ঘুম হয়েছে, তারপরে আর ঘুম হয়নি, উঠে পড়েছি, ওকে খাওয়ালাম, ঘুম পাড়ালাম, পরিষ্কার করে দিলাম, এই হচ্ছে ব্যাপার। আর এখন বৃষ্টিটা একটু কমেছে, নাহলে সারাদিন কন্টিনিউ বৃষ্টি হয়ে গেছে। আর তোমাদের দেখানোর মতো কি দেখাবো, এখন বকবকি তোমাদের শুনতে হবে, সেরকম তো কিছু নেই। এখন তো কিছুই করছি না, খালি খাচ্ছি দাচ্ছি, ঘরেই আছি, ও খাচ্ছে দাচ্ছে, একই রুটিন এখন দুজনের।
তো ওদিকে তো কাপড়গুলো আজকে কিচ্ছু শুকোয় না, যার কারণে ঠাম্মা লম্বা দড়ি টাঙিয়ে পাখার হাওয়ায় শুকোচ্ছে। এবার আমার শাশুড়ি এসে একটু ইস্ত্রি যদি করে দেয় তাহলে গরম হয়ে গেলে শুকিয়ে যাবে। দেখা যাক কী হয়। তাহলে একটাও ক্যাঁথা নেই, যে কারণে প্যাম্পাস পরিয়ে ওকে আমাকে রেখে দিতে হয়েছে আজকে। কিচ্ছু করার নেই, কী করবো বলো। তো এখন ঘুমোচ্ছে, চলো তোমাদের আবার দেখাই। ফেস তো দেখাতে পারবো না, এমনিই দেখাচ্ছি। তো এই দেখো ঘুমোচ্ছে, তোমরা মুখটা দেখতে পাবে না, মুখটা চাপা দেওয়া আছে আর কি। তো এমনি দেখো এখানে ঘুমোচ্ছে, এখন ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো যখন আমাদের বাড়ি থেকে নিয়মটা এ হবে তখন তোমাদের ফেসটা দেখাবো।
তো দেখতেই পেলে। আর এদিকে তো আমার মুখ চোখ দেখে বুঝতে পারছে কী অবস্থা, যেন হালে হাল নেই। কেন এখন 21 দিন কিচ্ছু করা যাবে না, না সিঁদুর না কিচ্ছু, কেন এখন আঁতুড়ে আছি, আঁতুর ঘর, সেই কারণে কিচ্ছু করতে পারবো না, এইভাবেই থাকতে হবে। আঁতুর কাটলে তারপর সব কিছু করতে পারবো, এটা সবাই জানে। তো চলো এখন ও ঘুমোচ্ছে, আমি একটু শুই ওর পাশে। তো শুভ সকাল বন্ধুরা, তো আবার চলে এলাম তারপর দিনকে। কিছুই তো সেরকমভাবে শেয়ার করতে পারছি না, তাই ভিডিওটা দুদিনের হয়ে গেল। আর ওদিকে আমার ঘুমোচ্ছে, নড়ছে, ওই জন্য দেখছি মাঝে মাঝে। আর এখন বাজে 9টা, এদিকে আমার সব কিছু হয়ে গেছে, কিন্তু এখন করব চান। কেন আজকে চানটা এক্ষুনি করে নিতে হবে। চান তো বলতে ওই জানোই, কেন সেন্টারের দিদিরা আসবে আজকে, যেই কারণে একটু তাড়াতাড়ি চান করে নিতে হবে। চান করে ঘরে থাকলাম, তবু যখন খুশি হলে অসুবিধা হবে না। তো চলো এখন আমি চান করতে যাব। আর এদিকে আমার বাসি বিছনা ফিছনা সব গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এদিকে ওকে শুইয়েছি। এবার যাবো চানটা করে এসে ফ্রেশ হয়ে তারপরে আবার সেই সময় 10টার সময় খেয়ে ওকে ওষুধ খাওয়াবো। চলো এখন কুই কুই করছে, আর চান ফান করে আবার দেখা হচ্ছে, ঠিক আছে। তো বন্ধুরা চলে এলাম। তো আমার এদিকে চান করা হয়ে গেছে, এই হিসাবে চান ফান করে একদম ফ্রেশ হলাম। ফ্রেশ বলতে বুঝতেই পারছি এখন কিছুই করতে পারছি না, যেরকম সেরকমই তোমাদের সামনে আসছি। তো এদিকে আমার চান হয়ে গিয়ে এখানে এখনও আমার সোনা ঘুমোচ্ছে, ওঠেনি। তো ও ঘুমোলে তবে আমি চান করতে যাই, সেই ফাঁকেই সব কিছু করতে হয়। বুঝতেই পারছো যাদের বাচ্চা আছে তাদের এইভাবেই সবাইকেই করতে হয়। মানে ও যখন ঘুমোবে তখনই কাজ সেরে নিতে হবে, ও যখন ঘুমোবে তখন মাকেও ঘুমিয়ে নিতে হবে, এরকম ব্যাপার। তো আমি এখনও মুড়ি খাইনি, এখন বাজে 10টা। তো এবার ঠাম্মা ওর কাঁথাগুলো কেচে সব ছাদে শুকুর দিতে গেছে, কেন কদিন ধরে যা বৃষ্টি, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, কিচ্ছু শুকোয়নি। সেই জিনিসগুলো আজকে দিতে গেছে, আজকে বলতে নেই। ঠাকুরের আশীর্বাদে আজকে ভালো রোদ বেরিয়েছে, যেন একবেলা রোদ্দুরটা করলেই না এই ক্যাঁথা ফ্যাঁথাগুলো সব কিছু শুকিয়ে যাবে। আর তার উপরে আজকে আমার দাদুর কাজ শেষ, মানে আজকে হচ্ছে আঁশ পান্না, তো ভালোই হয়েছে, লোকজন আসবে, অসুবিধা হবে না। তাহলে জল পড়লে না বড্ড অসুবিধা হয় লোকজনেরও, অত লোক, মিনিমাম মনে হয় 250 না 300 লোক। এবার অত লোক যদি এরম জল পড়ে তাহলে তো অসুবিধা হবে না আসতে। তো একদিকে ভালোই হয়েছে বৃষ্টিটা আজকে হয়নি, একবেলা কাটিয়ে দিলে ওখানে খাওয়া দাওয়াগুলো সব মিটে যাবে, আর এদিকে আমার পুজো সোনার সব কিছু শুকিয়েও যাবে, তাই না? তো এই হচ্ছে ব্যাপার। তো চলো ঠাম্মা একটু পরে আমাকে খাইয়ে দেবে, আমি খাবো। আর বললাম তো আজকে সেন্টারের দিদিরা আসবে ওকে এ করতে, একবার এসেছিলো, আবার আজকে মানে হেড দিদিমণি আসবে ওকে দেখবে। ওই জন্য একটু তাড়াতাড়ি করে আজকে চানগুলো করে নিলাম, নাহলে আমি একটু দেরি করেই করি। তো এই হচ্ছে ব্যাপার। তো শেষ করে তোমাদের সামনে দেবো, কেন না হলে আর video অন্য বানাতে পারবো না, ঠিক আছে? তো চলো।